Hello everyone, welcome to my channel. So আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করবো, এটা হইতেছে মিডিয়াম ডট কম থেকে বায়ার খোঁজা। নর্মালি আমরা যারা ফ্রিল্যান্সিং করি বা অনলাইন বিজনেসের সাথে জড়িত এবং আমরা মিডিয়াম ডট কম সম্বন্ধে খুব কম মানুষই জানি, বা জানলেও যারা জানি তারা হয়তো বা মিডিয়াম ডট কমকে আমরা পরিপূর্ণ ইউজ করতে পারি। সো মিডিয়াম ডট কম হইতেছে একটা কন্টেন্ট শেয়ারিং প্ল্যাটফর্ম। এটা খুবই মানে হাই ডিএপিএ মানে হাই ডোমেন অথরিটি আছে, হাই পেজ অথরিটি আছে, almost ninety five ninety six এরকম হবে, যেটা দেখতে হবে আমার। সো মিডিয়াম ডট কমের থেকে আমরা কীভাবে বায়ার পাইতে পারি? So medium dot com normally দুইটা দুইভাবে ইউজ করা যায়। আমরা আজকে সার্চ করবো মিডিয়াম ডট কমে, দেন দেখবো একটা হচ্ছে ফ্রি ভার্সন, একটা হইতেছে পেইড ভার্সন। তো পেইড ভার্সন যেটা, আমি এটা সাবস্ক্রাইব করা আছে আমার, মান্থলি ফাইভ ডলার করে দিতে হয়। এবং দেখা যায় যে এর পেইড ভার্সনের সুবিধা কি, যে আপনি মিডিয়াম ডট কমের সমস্ত যত যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে বা ব্লগ রাইটার, আর্টিকেল রাইটার আছে, তাদের সমস্ত আর্টিকেলগুলো আপনি পড়তে পারবেন এবং ওখান থেকে আপনি অনেক অনেক নলেজ গ্যাদার করতে পারবেন। এবং ফ্রি ভার্সনের সুবিধা হইতেছে আপনি লিমিটেড থাকবেন, যে নর্মালি আপনার আপনি সবার আর্টিকেল পড়তে পারবেন না। অনেক প্রিমিয়াম প্রিমিয়াম আর্টিকেল থাকে বা রিসোর্স থাকে যেগুলোর দ্বারা আমরা আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আরও মানে উঁচু করতে পারবো। এবং আমরা যদি যে যে লাইনে আসি সেই ক্যাটাগরি ওয়াইজ যদি আমরা ব্লগার বা যারা আর্টিকেল রাইটার আছে তাদেরকে ফলো করে রাখি, তাদের থেকে অনেক রিসোর্সফুল জিনিস আমরা নিতে পারবো। যেমন একটু আগে পড়তেছিলাম যে fifteen apps that will help you to earn two hundred U S dollar per day. So ওইখানে পনেরোটা অ্যাপসের কথা বলা হয়েছে, যে পনেরোটা অ্যাপস যদি আমরা ইউজ করি এবং পরিপূর্ণ রিসার্চ করি, ওটা থেকে একটা ভালো একটা ইনকাম করা পসিবল। সো মিডিয়াম এবং বাইরের ব্যাপারে যেটা আমি বলতে চাইছিলাম যে মিডিয়াম ডট কমে আমি এটার জন্য আমার কি করতে হবে, অ্যাট ফার্স্ট মিডিয়াম ডট কমে যাইতে হবে। মিডিয়াম ডট কমে যাওয়ার পরে মিডিয়াম ডট কমে গিয়ে মিডিয়াম ডট কম আমার অ্যাকাউন্ট পরিপূর্ণ আমার নিজস্ব অরিজিনাল ইনফরমেশন দিয়ে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে ওইখানে আমি আমার সমস্ত অথর বায়ো প্লাস আমার অরিজিনাল ছবি, আমার অরিজিনাল ডিটেলস, এনআইডি কার্ডে যা যা আছে সব আমরা দিব, তথ্য দিয়ে দিয়ে আমার অ্যাকাউন্ট খুলবো। প্রথম দুই তিন দিন আমি মিডিয়াম ডট কমে কিছু লিখবো না, জাস্ট সবারটা পড়ে যাব, কিছু থামস আপ দিব বা লাইক দিব, বা মিডিয়ামের কিছু আর্টিকেল আমরা শেয়ার করব বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। অ্যাটলিস্ট আমার ফেসবুক তো আছে, ফেসবুকে শেয়ার করব, টুইটার থাকলে টুইটার, লিঙ্কডইন থাকলে লিঙ্কডইন, এগুলোতে শেয়ার করব। তো তারপরে কি হবে, তারপরে মিডিয়াম ডট কমে আমি আস্তে আস্তে আর্টিকেল লেখা শুরু করব। আমি একটা তিনশো ওয়ার্ডের একটা আর্টিকেল লিখি, চারশো ওয়ার্ডের আর্টিকেল, আমার যে আমার যে ক্যাটাগরি আছে, সাপোজ আমি ওয়েবসাইট ডিজাইন নিয়ে কাজ করি, সাপোজ যদিও আমি এসইও নিয়ে কাজ করি, আমি ওয়েবসাইট ডিজাইন নিয়ে কাজ করি, আমি কি করব, ওয়েবসাইট ডিজাইনের বিভিন্ন রিসোর্সফুল আর্টিকেলগুলো এখানে শেয়ার করার, নিজে নিজে লিখবো এবং ফুল আর্টিকেলটা ওখানে কন্টেন্ট ক্রিয়েট করবো মিডিয়ামে, এবং সুন্দর একটা থাম্বনেল দিব, ইমেজ দিব, এবং আমার আর্টিকেলের ভিতরে আমি যেইখান থেকে আমি ধারণাগুলো নিছি, যে রিসোর্স নিছি ওগুলো লিঙ্কও দিয়ে দিব। তো আমার আর্টিকেলগুলো যদি সুন্দর হয় এবং আমার আর্টিকেলের যদি ভিউজ ভালো হয় এবং ভিজিটর যদি আমার আর্টিকেলগুলো পছন্দ করে, মিডিয়াম ডট কম থেকে আমি ভালো ভালো বায়ার পেয়ে যেতে পারবো। সাপোজ আপনি এসইও পারেন, এসইও নিয়ে আপনি regular depth in depth analysis medium dot কমে করতেছেন, তো এটার দ্বারা কি হবে, মিডিয়াম ডট কমের মধ্যে যারা এসইও নিয়ে পড়তে চায় বা এসইও সার্ভিস নিতে চায়, তারা পড়তে পড়তে আপনার একটা আর্টিকেল তাদের নজরে আসলো, তখন তারা আপনার আর্টিকেলগুলো দেখে আপনার প্রোফাইলে ঢুকবে। যখন দেখবে যে আপনি ফ্রি মার্কেট প্লেসেও কাজ করেন, আপনার নিজস্ব ওয়েবসাইটও আছে, আর এছাড়া আপনার নিজস্ব আপনি নিজেও এসইও সার্ভিস দেন, নিজেই দেন, তো তখন তারা কি করবে, যখন আপনার আর্টিকেলগুলো পড়ে দেখবে যে প্রত্যেকটা আর্টিকেল খুবই ইম্পর্টেন্ট এবং ইন ডেপথ অ্যানালাইসিস করা আছে, তখন তারা আপনাকে ঠিকই আপনার তার ওয়েবসাইটের জন্য বা তার নিজস্ব কাজের জন্য হায়ার করবে। So market place, Upwork, Freelancer, Fiverr আর যেগুলো আছে এগুলো ছাড়াও আমরা বিভিন্ন এইভাবে সোশ্যাল মিডিয়া থেকে আমরা বায়ার করতে পারি। এই জন্য ফার্স্ট কী হবে, নিজের ব্র্যান্ড অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করা, যে আমার যে কোনো জায়গায় নিজের ব্র্যান্ডকে ক্রিয়েট করা। মিডিয়াম ডট কমে নিজে আমি রেগুলার আর্টিকেল দিতে থাকি, এই আর্টিকেল থেকে একসময় আমি এমন একটা বায়ার পেয়ে যাবো যে আমার সময়টা ওইটা কাজে লেগে যাবে। Thank you for watching my video.